আমি আমার কিচেন ট্যুরটা শেয়ার করব। তো আমি প্রথমে তোমাদের বলে রাখি, আমি আমার কিচেন বা আমার ঘরে যে কোনো জায়গায় আমি আমার সুবিধা মতো আর কি সেট করেছি। তো চলো প্রথমেই দেখাই, এটা হলো আমাদের আমাদের ডাইনিং রুম, মানে ডাইনিং স্পেস। এখানে একটা ডাইনিং টেবিল রাখা আছে, আর এখানে আছে একটা জাগ, আর এখানে এখানে আছে একটা দুটো হচ্ছে লবণদানি আর গোলমরিচের রাখার জন্য এইটা। আর এখানে আমি জলের বোতলগুলোকে সাজিয়ে রাখি, ঠিক আছে। দাঁড়ান লাইটটা দিই। এই হলো আমার ড্রয়িং রুমের ড্রয়িং টেবিলটা, ঠিক আছে। এখানে একটা আয়না, এই সরি জানলা আছে। তো তারপরে এখানে আছে ফ্রিজ, আমার দুটো ফ্রিজ। তো এই একটা ফ্রিজ আর তার সামনে এইটা একটা ডবল ডোরের ফ্রিজ। তো সিঙ্গেল ডোর ফ্রিজের ওপরে কি আছে দেখো, এখানে কিছুই না, একটা ফুলদানি রেখেছি। আর এখানে কিছু ওষুধ আমি গুছিয়ে রেখেছি, এগুলো রেগুলার বেসিসে আমাদের লাগে বা লাগতে পারে বলে মনে হয়। আর এখানে ওয়াইপস রাখা আছে, যেটা আমার ছোটোর। আর এখানে একটা বুদ্ধা মূর্তি আছে। আর তারপরে চলে এসছে এই জায়গাটা, না তার আগে আমি দেখাচ্ছি এই যে এই বড় ফ্রিজটা। এখানে তোমরা তো সবাই জানো আমি এখানে ম্যাগনেট ফিট করে রাখি, যেখানে যেখানে যাই সেখানকার ম্যাগনেট আমি এখানে রেখেছি। তো এই ফ্রিজটা তারপরেই আছে দেখো আমার এই ডাইনিং টেবিলটা হচ্ছে অনেক পুরনো, মানে ওই ডাইনিং টেবিলটার থেকেও পুরনো হচ্ছে এটা। এটা প্লাস্টিকে, এটাকে আমি সমস্ত রান্না করে খাবার দাবারগুলো গুছিয়ে রাখার জন্য ইউজ করি। আর এখানে সুপ্রিয়র টিফিন বক্স আর আমার ছেলেরও টিফিন বক্স এইসব আছে। এখানে একটা রাইস কুকার আছে, যেটা খুব মাঝে মাঝে ইউজ হয়, আমি হাঁড়িতেই রান্না করি। আর এখানে ঝুড়ি আছে, যেটা দিয়ে সমস্ত খাবারপত্র ঢাকা দেওয়া হয়। এখানে একটা ফ্রুট বোল আছে, এখানে ফ্রুট রাখা হয়। আপাতত কিছুই নেই, কলা থাকে বিশেষ করে। তো এখন আর এদিকে আছে আমার বাজার করার ব্যাগ। আর এটা হচ্ছে আমার আলু, পেঁয়াজ, রসুন রাখার একটা জায়গা, ঠিক আছে। এটা মুভেবল, এটা মুভ করানো যায়। তো তার ঠিক ওপরেই আমার বাসন রাখার, এই যে বাসন রাখার র্যাক আছে। এখানে আমি সমস্ত বাসন ডেলি যেগুলো লাগে সেগুলো সমস্ত গুছিয়ে রেখেছি। আর তারপরেই আমার ক্রকারি ইউনিট আছে, যেখানে আমার খুব শখের সাধের কিছু জিনিস, ক্রকারি আইটেমস রাখা আছে, ঠিক আছে। Cup, plate, dish, dinner set, ঠিক আছে। আর এই যে কাচের গ্লাস, এগুলো আমরা যখন আইসক্রিম পার্টি বা কোল্ড ড্রিঙ্কস পার্টি করি তখন বের করি, তো এগুলো আছে। আর তারপরেই আমার কিচেনটা শুরু। তো এখানে দেখো welcome to Puja's kitchen, এটা একটা আছে, লিখে রেখেছি। এখানে আমার অ্যাকোয়াগার্ড, আর তার নিচেই হচ্ছে বেসিন। এখানে আমি কিছু জিনিসপত্র গুছিয়ে রেখেছি যেগুলো আমার নিত্য প্রয়োজনীয় দরকার পড়ে। আর এখানে আমার শিলনোড়াটা আছে, তারপরেই আছে এই যে এখানেও আমি কিছু জিনিসপত্র যেগুলো ওয়াশিং কাজে ব্যবহৃত হয় সেগুলো রেখেছি, ঠিক আছে। আর এখানে চিমনি, চিমনির নিচেই আছে আমার গ্যাস। আর এই যে এগুলো হচ্ছে আমার কাবার্ড। আর এইখানে দেখো, এটা আমার খুব প্রিয় একটা কর্নার, সুপ্রিয় পূজার সংসার লেখা আছে। আর এখানে আমি এইভাবে গুছিয়ে রেখেছি জায়গাটা। এখানে তেল রাখা আছে, এখানেও আমি একটা হাতে করে বানিয়েছি cooking is love made visible. আসছি বাবু, তানিশ কাঁদতে লেগেছে। এখানে এই জায়গাটা রয়েছে, এখানে একটা মিক্সি আছে, এইরকম মিক্সি এদিকটাতেও আছে, আমি দেখাচ্ছি দাঁড়াও। আর এই ওপরটাতে আমি গুছিয়ে রেখেছি আমার ডেইলিকার ইউজের সমস্ত জিনিসপত্র, যেমন নুন, হলুদ, হ্যাঁ, এই পাঁপড়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সমস্ত যেগুলো আমার রেগুলার লাগে সেগুলো। আর এই যে এইগুলোতে আমার সমস্ত মশলাপাতি, মুড়ি, হ্যাঁ, চাল, ডাল, এই যে চলে এসছে আর একজন আমার উৎপাত করতে। তো এগুলো আছে। তানিশ যেও না, এই যে তানিশ এসো, এ নাও গ্লাস নাও। তো এগুলো আছে, যা কিছু আমার প্রয়োজনীয় সমস্ত কিছু এখানে আছে। হ্যাঁ, আর এই দিকটা করে আমার কিছু বাসনও আছে, দেখাচ্ছি। এগুলো আমার, এগুলো ইউজ হয় না, এগুলো কখনো সখনো ইউজ হয়, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এটা আমার তোলে রাখার বাসন। আর এইগুলো আমার বাটি ঘটি সমস্ত কিছু লাগে। এখানে আছে আমার আর খুন্তি, হাতা, ছাঁকনি, মানে যা যা দরকার হয় সেগুলো রাখা আছে। আর এই ওপরে আমার থাকে হচ্ছে চপিং বোর্ড, এটা একটা কাউন্টার। আর এই পাশটায় যেই ক্রকারি ইউনিটের নিচেই এরকম একটা আমার চায়ের কাপ রাখা আছে, আর কিছু বাসনপত্র যেগুলো ডেলিকার ইউজেও লাগে, ভাতের হাঁড়ি থেকে ধোসা বানানো, ইডলি বানানো, এগুলো আপ্পাম বানানো, এগুলো ট্রে, আর কাঁসার থালা যেগুলো ভারী, যেগুলো মানে ওই ওপরটায় তুলে রাখতে আমার ভয় করে, সেগুলো আমি এখানে রেখেছি। আর এখানেও একটা মিক্সি আছে। তো আমার টোটাল দুটো মিক্সার। এই হলো আমার কিচেন। আর ওই দিকটায় ওই দরজাটা দেখছো, ওই দরজাটার পেছনে রয়েছে আমার ওয়াশিং এরিয়া। ওখানে আমার থালাবাটি, গ্লাস সমস্ত ধোয়াধুয়ি হয়, জলের কাজ যা যা হয় সেগুলো আমার দিদি যিনি আছেন হেল্পিং হ্যান্ড, উনি এসে করেন, আমিও করি। তো এই হলো আমার ছোট্ট কিচেন, যেটা আমার কাছে ভীষণ প্রিয়।
তোমরা কিন্তু জানিও তোমাদের এই ছোট্ট কিচেন ট্যুরটা কেমন লেগেছে। আর আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, টাটা।